আপনারা অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ, আমি 5 মিনিটের বেশি সময় নিব না। আমি শুধু আজকে আমাদের নেতা, যার হাত ধরে আমি আজকে এই জায়গায় বক্তৃতা করতে এসেছি, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, তৃতীয় মৃত্যু দিবস, দ্বিতীয় মৃত্যুবার্ষিকী, এই স্মরণ সভার প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, মঞ্চ উপবিষ্ট আমার এক সময়কার শিক্ষক, রাজনীতির শিক্ষক, যার হাত ধরে ছাত্র ইউনিয়নের রাজনীতিতে এসেছিলাম, ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক মুস্তফা জামাল হায়দার, মঞ্চ উপবিষ্ট গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, এখানে উপস্থিত আমাদের নেতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর সহধর্মিণী শিরিন আপা সহ সবাইকে ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘক্ষণ আপনারা দাঁড়িয়ে আছেন, মিটিং শুনছেন। বন্ধুগণ, জাফরুল্লাহ ভাই সম্পর্কে অনেকেই আলোচনা করেছেন। আমি শুধু সাম্প্রতিককালে যে ঘটনা ঘটেছে তার উদাহরণ দিয়ে জাফরুল্লাহ ভাইয়ের সঙ্গে যে সম্পর্ক, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আপনারা জানেন, গত 2 দিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের নামে বাংলাদেশের রাজনীতিতে যে ঘটনা ঘটেছে,